বেতন ভাই বসেন ওই জায়গায়। আব্দুল্লাহ সাদিক 500 টাকা, তামিম আহমেদ 500 টাকা,
সাকিব সাকিব সাকিব
সাকিব 500, মুস্তাফিজুর রহমান 1500 টাকা, রিফাত হাসান 1500 টাকা, হাবিবুর রহমান হাবিব 1500 টাকা, আরিফ 500 টাকা।
আলহামদুলিল্লাহ।
এই জায়গায় কি সবার
বকর ভাই, বকর ভাই, বকর ভাই, যারা ফুল টাকা দেয় 15 দিন যে ছুটি কাটাইতে দেয়, ওরা কি কম দেবো না?
কম দেন আমি জানি না। খ গ্রুপ আহনাফ রশিদ 2400 টাকা, নূর হোসাইন 500 টাকা, নাফিজ হোসাইন 2700 টাকা, ইমন হোসেন 2700 টাকা, মাহিম রহমান মেরাজ 2700 টাকা, আব্দুল্লাহ আল আরিফ 2700 টাকা, মাহমুদ হাসান ফাহিম 3000 টাকা, আরাফাত ইসলাম ঈশা 1700 টাকা, কাজী ইমাম হোসাইন 1500 টাকা, রাফিউল ইসলাম 500 টাকা, সাদ বিন মাসুম 2700 টাকা, মাহফুজুর রহমান 2000 টাকা, ইফরান ইসলাম 2000 টাকা, খুবাইব আহমদ 1500 টাকা, আবু ইউসুফ 2700 টাকা, আব্দুর রহমান 3400 টাকা, আসিফ 1700 টাকা, ফয়সাল রহমান 2700 টাকা, আব্দুল হান্নান সাদি 3400 টাকা, জিহাদ 2700 টাকা, চাঁদ ইসলাম খান দিদার 1500 টাকা, রাহাতুল ইসলাম 500 টাকা, আবরারুল হক 2000 টাকা, আবু সাইদ খুদেরি 1500 টাকা, আল আমিন 1000 টাকা, ওবায়দুর রহমান 3400 টাকা, সাইদ আবদুল্লাহ 1200 টাকা, আব্দুল আজিজ বাবু 2700 টাকা, আব্দুল মুহাইমিন 5400 টাকা, মাহফুজুর রহমান 1500 টাকা, ইব্রাহিম 1700 টাকা, আব্দুল্লাহ মারুফ 2000 টাকা, সাব্বির হোসেন 1500 টাকা।
মেয়ে দিয়ে গেছে।
যাদের নাম ঘোষণা করা হয়েছে তারা কালকের ভিতরে জহির সাহেবের কাছে এই টাকাগুলো দিয়ে দিবেন।